Hello everyone, good morning সকলকে। সকলে কেমন আছো? আমি খুব ভালোই আছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর দেখো এখন আমি আমার চ্যানেল মল্লিকা ডট বিবাস এই সরি মল্লিকা ডট ঘন্টুতে তোমাদের সবাইকে welcome জানালাম। আর আমি এখন বেরিয়ে গেলাম, সেটা তো তোমরা দেখতে পেলে, খালি পায়ে চলে গেছি। আসলে ঘুম থেকে উঠেই দেখছি মামি ডাকছে ফুল নিয়ে আসার জন্য, কারণ ওরা তো এখন ওদের একটু মানে কে মারা গেছে তাই ওরা পুজো করতে পারবে না, তার জন্য আমাকে আর কি ডাক দিল, বললো যে এসে ফুলগুলো নিয়ে যাও। তা আমি ওদের গাছে গিয়ে ফুলগুলো নিয়ে আসলাম, আর আমার গাছ থেকে কিছু মাধবীলতা তুলে নিলাম। আমার গাছে এখনও ফুল ফোটা শুরু হয়নি, আমার গাছে ফুল ফোটে দেরি করে, আর ফুল মানে সারা বছরই ধরো টুকটাক দুটো একটা দুটো একটা করে পাওয়া যায়। এখনও আমার কাছে দুটো একটা করে শিউলি ফুল আছে। তা যাই হোক, আমি এখন সকালবেলা জামা কাপড়গুলো নিয়ে চলে এসেছি। এখন ফুলগুলো তো নিয়ে আসলাম পাশের বাড়ির থেকে, দেখতেই পেলে। খালি পায়ে গেছি দেখে পায়ে লাগছিলো, তাই আস্তে আস্তে হাঁটতে হাঁটতে গেলাম। তা এখন এসে দেখো এত জামা কাপড় ভিজিয়েছি, এই জামা কাপড়গুলো এখন কাচাকুচি করে নেবো। তা যাই হোক, তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে বলবে। আর কালকে লাইভে এসেছিলাম এই শাড়িটা পরেই, তা তোমরা সকলে রিকোয়েস্ট করেছিলে যে এই শাড়ি ব্লাউজ পরে একটা ব্লগ ভিডিও হয়ে যাক, তার জন্য আমি আজকে বললাম যে এই শাড়িটা পরে তাহলে আজকে একটা ব্লগ ভিডিও করে ফেলি, কারণ এখন না হলে আর কখনো হবে না। আমাকে একটা ভিডিওতে রিকোয়েস্ট অনেকেই করছে যে তুমি মাথায় চুল আঁচড়ানোর ভিডিও দাও, চুল ঝাড়ার ভিডিও দাও। আরও একজন রিকোয়েস্ট করছে যে কাঁচা সেটে ভিডিও দাও, আমি তো দিতে পারছি না। যাই হোক, আমি দিতে পারছি না। আমি কাঁচা সেটের শাড়ি কেমনভাবে পরতে হয় সেটা আমি এখন প্র্যাকটিস করছি ইউটিউব দেখে। আগে ওটা আমি ইউটিউব দেখে প্র্যাকটিস করে নিই, তারপরে আমি তোমাদের সামনে সেটাকে পরে আসবো। আমি ওটা পরতে পারি না তার জন্যই। তা যাই হোক, এখন দেখো কত জামা কাপড় নিয়ে রয়েছে। কিছু কিছু জামা কাপড় আমার কাচাও হয়ে গেছে, আর কিছু কিছু আমি কাচতে বসেছি। এগুলো কাচাকাচি করব, তারপরে এখনও আমার ঘরের মধ্যে অনেক কাজ আছে। শুধু চা খাইনি, এখনও ব্রাশ করিনি। তা চা খাবো, ব্রাশ করব, তারপরে তোমার <clears throat> ছাদে যাব জামা কাপড় মেলতে। আর এই জামা কাপড়গুলো না বন্ধুরা সব আমার কাঁচা জামা কাপড়, ঠিক আছে? আমি সব কেচে কেচে না বেঞ্চের ওপরে, মানে আমার ঘরের যে আলনার পাশে বেঞ্চের ওপরে রেখেছি। মানে যেদিন ঝড় হয়েছে সেদিন সারাদিনই ধরো কাচাকুচি করে আমি সব জামা কাপড়গুলো রেখেছি। আর এত উল্টোপাল্টা ঝড় দিয়েছে, এত জলের ঝাপটা, ঝড়ের ঝাপটা, জানলার নিচ থেকে, কাচের জানলা তো, জানলার নিচ থেকে জল ঢুকে না সব জামা কাপড়গুলো ভিজে গেছে। আর ভিজে গিয়ে না বিশ্রী একটা গন্ধ, মানে বৃষ্টির জলে ভেজা তো ওই জলটা ভালো না, যেহেতু পচা জল, তাই জন্য বিশ্রী একটা গন্ধ। সেই জন্য আমি আবার এই জামা কাপড়গুলো ভিজিয়েছি। তাই খুব বেশি আমি কাচাকুচি করছি না, কোনো রকম সার্ফের জল দিয়ে ভিজিয়ে দু একটা মানে আছাড় দিয়ে থুবে থুবে কেচে আমি তুলে নিচ্ছি জামা কাপড়গুলো, কারণ এগুলো তো সব কাঁচা পরিষ্কার জামা কাপড়ই ছিল তার জন্য। তা যাই হোক, দেখো আমি জামা কাপড়গুলো প্রায় সব অর্ধেক জামা কাপড় আমি প্রায় কেচেই নিয়েছি, আর পুরো খালি হয়ে গেছে, আর বেশি জামা কাপড় আমার নেই। কয়েকটা আছে যেগুলো হচ্ছে বেড কভার, মানে বালিশের কভার টভারগুলো ছিল, সেইগুলো আমি ভিজিয়েছিলাম, ওইগুলো কাচাকুচি ভেবেছিলাম যে এইগুলোই কাচাকুচি করবো, আর তো কোনো কিছু নেই, হবে না। কিন্তু আমার আবার সব ভালো জামা কাপড়গুলোও কাচতে হলো, কিছু করার নেই, বৃষ্টির সাথে তো আমাদের কোনো হাত নেই বলো, বৃষ্টি কখন আসে কিভাবে আসে।
আর পাকা ঘরেও যে অনেকে বলে না যে আমার মাটির ঘর কাঁচা ঘর, অনেক ভিডিওতে অনেক ব্লগারদের দেখি যে তারা বলে হ্যাঁ যে আমাদের কাঁচা ঘর, আমাদের এই ঘরের মধ্যে কষ্ট করে থাকতে হয়। পাকা ঘরেও মানুষ শান্তিতে থাকতে পারে না। দেখতে পাচ্ছ তো, আমার ঘর পাকা হলে হবে কি, কাচের জানলা থেকে জল ঢুকে না সব জামা কাপড়গুলো সব ভিজে গেছে। তা সুখ মানুষের কোথায়? সুখ কোথাও না, সুখ হচ্ছে মনের মধ্যে। সুখকে বের করে নিতে হয়, সুখকে খুঁজে নিতে হয়, ঠিক আছে? এটাই হলো আমি মানে যে যতটুকু বুঝি ততটুকু বললাম, বেশি জ্ঞান দিচ্ছি না। তো যাই হোক, আমি জ্ঞান দেওয়ার কোনো কথাও বলছি না, আমি জাস্ট আর কি যেটা বুঝি আমি তোমাদেরকে সেটাই বোঝালাম। তা যাই হোক, আজকের ভিডিওটা এই এই যে এইভাবেই আমি শুরু করলাম, জানি না তোমাদের কেমন লাগবে। আর ছাদে দেখো চলে এসেছি, বীভৎস পরিমাণে রোদ, রোদে ভালো লাগছে না, তাই আমি মাথায় একটু কাপড় দিয়ে নিলাম। কিন্তু আমার মাথায় কাপড় কোথায় দাঁড়ায়, মাথায় কাপড় দাঁড়াই না, কখন যে খুলে পড়ে গেছে আমি নিজেও জানি না। আমি তো কাজ করেই যাচ্ছি, দেখো পড়ে গেছে কখন ফট করে। তা যাই হোক, আমি একদম চলে এসেছি দেখো বালিশের কভার টভারগুলো মেলে নিই ছাদের মধ্যে। আর যত জামা কাপড় আছে পুরো ছাদটা আমার ভর্তি হয়ে গেছে, এদিক থেকে শুরু করে নিয়ে ওপর নিচ এই পাশে ওপাশে। আমি তখন পরে চিন্তা করলাম যে কাচার সময় কিন্তু মনে হলো না যে এত জামা কাপড় কেচেছি, কিন্তু মেলার সময় দড়িতে জায়গা হলো না, প্লাস ওই যে নাইটিগুলো ওখানে দিয়েছি, এদিকে কাপড়গুলো দেবো, আবার এদিকে রডের এদিকে একটা রড রয়েছে, সবাই জানো যে আমার ছাদের উপরে একটা রড ইয়ে রডের আর কি খাঁচা করা আছে, সেখানটায়ও দিয়েছি, পুরো ভর্তি হয়ে গেছে, মানে অনেক জামা কাপড়। আমি তাই ভাবলাম যে একটা একটা করে এত জামা কাপড় কেচেছি, আসলে ছোটো জামা কাপড়গুলো তো দুটো তিনটে একসাথে নিয়ে কাচি, তাই মনেই হয় না। মেলার সময় তখন মনে হচ্ছে যে কত জামা কাপড় আমি কেচেছি। এই দেখো গামলা পুরো ভর্তি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এই গামলায় এক গামলা আবার হাতে করে আমি ওই নাইটিগুলো নিয়ে এসেছি। গামলাগুলো তোমাদের দাদা ছাদে তুলে দিয়েছে, আর আমি নাইটিগুলো হাতে করেই নিয়ে এসেছি। তা দেখো এখানে ছোট ছোট খাটো জমা তোমাদের ঘন্টুর জামা কাপড় রয়েছে, আমার জামা কাপড় রয়েছে, তোমার দাদা রয়েছে, সবারই রয়েছে যেহেতু। আর বেশিরভাগটা থাকে তোমার দাদার জামা কাপড়ই, কারণ ও তো রোজ গেলে তোমার ট্রেন বাস করতে হয়, ঘেমে যায়, ওর জামা কাপড়গুলো আমার বেশি কাচতে হয়। তা যাই হোক, আমার ভিডিওটা এই তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানিও। আর যারা যারা রিকোয়েস্ট করেছো তাদেরকে আমি রিকোয়েস্ট করছি, হ্যাঁ তোমাদের রিকোয়েস্ট আমি রাখবো, অবশ্যই রাখবো, আমি ভুলে যাইনি তোমাদের রিকোয়েস্টটা, অবশ্যই রাখবো তোমাদের, কিন্তু আস্তে আস্তে আমাকে একটু সময় দিতে হবে। সংসারের কাজ, একটা বাচ্চা সামলে, বাচ্চার পড়া, টিউশনি, স্কুল সব কিছুই তো আমার মধ্যেই থাকে, সব কিছু আমাকে করতে হয়। তা আমার এই সবগুলো করতে গিয়ে আমার তো নিজের নিজের শরীরের প্রতি যে একটা যত্ন নেব বা কিছু, বা নিজে কিছু মানে খাওয়া দাওয়া এসবের কোনো কিছু কিন্তু ঠিক থাকে না আমার। আমি কখন খাই আমি নিজেও জানি না। যেদিন তোমাদের দাদা বাড়িতে থাকে সেদিন হয়তো একটু টাইম মতো একসাথে খাওয়া হয়, আর যেদিন হয়তো তোমাদের দাদা থাকে না সেদিন হয়তো আমার খাওয়া দাওয়ার কোনো ঠিকও থাকে না, ঠিক আছে? মানে কাজকর্ম করতে করতেই আমার এদিক থেকে সময় চলে যায়। তা যাই হোক, আমার ভিডিওটা অনেক বড়, আজকে ছয় মিনিট চুয়ান্ন সেকেন্ডের ভিডিও, তোমাদের সকলের কেমন লাগলো অবশ্যই বলবে। আর দেখো জামা কাপড় প্রায় শেষের দিকে, আর শেষের দিকে মানে একদম শেষ। তা কেমন লাগলো অবশ্যই বলো, কমেন্ট করো। আর আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। যারা যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই তাড়াতাড়ি ঝটপট করে যাও, সাবস্ক্রাইব করো। আর যারা যারা মেম্বারশিপ নিতে চাও অবশ্যই গিয়ে মেম্বারশিপ নিও। আমার দুটো চ্যানেলে মেম্বারশিপ চালু আছে, তা দুটো চ্যানেলের মধ্যে যার যেটা ভালো লাগে সেটা নিও। অবশ্যই গোল্ড নিও না, কারণ আমি গোল্ডে কোনো ভিডিও রাখতে পারছি না প্লিজ। মানে আমি শুধুমাত্র ডায়মন্ড আর এক্সেলেন্ট রাখতে চেয়েছি, তা এক্সেলেন্ট আর ডায়মন্ডেই ভিডিও দিচ্ছি। তা <clears throat> আজকের মতো দেখো টাটা, আমার হয়ে গেছে, আমি বেরিয়ে যাচ্ছি। আর দেখো আমি বলছি যে বেশি রোদ্দুরে থাকলে আমার মুখে ট্যান পড়বে, আমার রূপ একদম গলে যাবে। অবশ্য অবশ্য রূপে নেই, আমি তোমাদের সাথে একটা ইয়ার্কি মেরে কথা বললাম। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের সকলের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করো, ভালো লাগলো অবশ্যই একটা লাইক করে দিও। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আরও আরেকটা নতুন ভিডিওতে। সকলে ভালো।